বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের রূপরেখা ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, জাসাস সহ সহযোগী সংগঠনের উদ্যোগে সোমবার বিকেল 4:30টায় সাবিনা আক্তার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আউলিয়াপুর ইউনিয়ন সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পটুয়াখালী প্রতিনিধি সিকদার হোসেন সোহেল জানান, সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন স্নেহাংশু সরকার, সভাপতি জেলা বিএনপি পটুয়াখালী। প্রধান বক্তা ছিলেন অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন, সাধারণ সম্পাদক জেলা বিএনপি পটুয়াখালী। বিশেষ অতিথি ছিলেন কাজী মাহবুব আলম, সদর উপজেলা বিএনপি পটুয়াখালী। সভার সভাপতিত্ব করেন মনিরুজ্জামান নাইম। উপস্থিত ছিলেন আউলিয়াপুর ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠন ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মুহিবুল্লাহ শিকদার, সাধারণ সম্পাদক আল আমিন মুসল্লি, আব্দুর রহমান খান দুলাল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।